এই মুহূর্তে প্রাথমিকের নিয়োগ দুর্নীতি নিয়ে আবারও নড়েচড়ে বসেছে রাজ্যের শিক্ষক মহল, যেখানে এসএসসি দুর্নীতিতে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজারেও বেশি শিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে এই মুহূর্তে। সেই একই সময়ে প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ মামলা দীর্ঘ এক বছর ধরে ঝুলে রয়েছে হাইকোর্টে। ভাবুন, একটা গোটা ভবিষ্যৎ, হাজার হাজার মানুষের জীবনের সঙ্গে জড়িত একটা নিয়োগ প্রক্রিয়া তাকিয়ে আছে আদালতের রায়ের দিকে, অথচ সেই মামলার শুনানি হচ্ছে না মাসের পর মাস, বছরের পর বছর। সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা এবং গত দু হাজার ষোলো সালের যে নিয়োগকে কেন্দ্র করে বত্রিশ হাজার শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু অভিযোগ উঠল তাদের অধিকাংশই অপ্রশিক্ষিত বলে কিন্তু অভিযোগ উঠল এই মুহূর্তে। সিঙ্গেল বেঞ্চ সেই নিয়োগকে বেআইনি বলে খারিজ করে দেয়, তারপর সেই রায় চ্যালেঞ্জ হয় ডিভিশন বেঞ্চে, আর সেখানেই কিন্তু ঝুলে আছে বিচার। এবার এর পাশাপাশি গত দুই হাজার চৌদ্দ সালের যে টেটের ওএমআর সিট নষ্ট হয়ে যাওয়ার মামলাও কিন্তু রয়ে গেছে অনিশ্চয়তার। এই মামলা নির্ধারণ করবে আরও কিন্তু প্রায় ষাট হাজার চাকরির ভবিষ্যৎ, যার মধ্যে রয়েছে সেই বত্রিশ হাজারও যারা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিলেন। তবে এই মুহূর্তে আদালতে একাধিক চাকরি প্রাপ্ত ইন্টারভিউ বোর্ডের সদস্যকে ডেকে বয়ান নেওয়া হয়, আর সেই বয়ানে উঠে আসে বিস্তর ত্রুটি এবং ফলে গত দু হাজার তেইশ সালের বারো মে আদালতে নির্দেশ দেয় যে বত্রিশ হাজার শিক্ষককে বরখাস্ত করতে, সেটা আপনিও জানেন। কিন্তু পরের সেই রায়ে স্থগিততা দেশ এবং স্থগিত আসে, স্থগিত করা হয়, আবার নতুন করে নিয়োগ শুরুর নির্দেশও কিন্তু দেওয়া হয়। সুপ্রিম কোর্ট সেই নির্দেশকে নির্দেশ বাতিল করে বলেছে হাইকোর্ট শুনে সিদ্ধান্ত নিক। তবে এখন প্রশ্ন উঠছে, এই মামলাগুলির শুনানি আর কতদিন ঝুলে থাকবে? কতদিন এই মামলার বিচার হবে না? কতদিন এই মামলার বিচারাধীন হয়ে থাকবে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে? যে প্রার্থীরা বছরের পর বছর লড়ছেন তাদের ভবিষ্যৎ কি এমন অনিশ্চয়তার মধ্যেই আটকে থাকবে, নাকি এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ এবং সিদ্ধান্ত নেবে প্রশাসন? তবে আইনজীবীরা জানাচ্ছেন এবার তারা সক্রিয় হচ্ছে না, আগামী সোমবার তারা শুনানির আর্জি জানাবেন আদালতে। আর শুধু এই কটা মামলা নয়, দু হাজার বারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত প্রাথমিকের সব টেট পরীক্ষাতেই নানা অভিযোগ, ভুল প্রশ্ন, অনিয়ম সব মিলে এই গোটা ব্যবস্থাটাই কিন্তু যেন এক জোট পাকানো কিন্তু ধাঁধায় পরিণত হয়েছে। প্রশ্ন একটাই, এই অচলাবস্থার শেষ কথায় আর কবে মুক্তি মিলবে সেই হাজার হাজার চাকরি প্রার্থীরা যারা এখনো স্বপ্ন দেখছে একটা স্থায়ী চাকরির?